আচ্ছা, ২০১৪-১৫ সালের দিকে লোকাল পার্লারে কীভাবে মেকআপ করতে মনে আছে? প্রথমে ভালো মতো করে বরফটাকে ঘষে নিত স্কিনের সাথে, তারপরে একটা প্যান স্টিক ইউজ করতো। এখানে আমি রেভলিউশনের, যেহেতু আমার কাছে এখন প্যান স্টিক নেই, ইউজ করছি ফাউন্ডেশন। তারপর একটা বিউটি ব্লেন্ডার তো তখন ছিল না, একটা পাফ দিয়ে ভালো মতো এটাকে ব্লেন্ড করে নিত। এরপর আসে প্যানকেক। আমার কাছে গোপীনাথের প্যানকেকটা আছে, একটা সাদা দেখে প্যানকেক কিন্তু মুখে ভালো মতো পানি দিয়ে ডলে ডলে ইউজ করতো। এরপর আমি জানি না কেন ওই টাইমগুলোতে আইব্রোটা অনেক বেশি চিকন করে ফেলতো, সো আমিও কিন্তু এরকম করে চিকন করেছি। তারপর আমি এখানে একটা গোল্ডেন কালার ইউজ করছি। তখন কিন্তু উপরে গোল্ডেন কালার ইউজ করার একটা চল ছিল, তখন কোনো ট্রানজিশন শেড ছিল না। এই টাইপের একটা ভি টাইপের শেপ করে কিন্তু আইশ্যাডোটাকে বসানো হতো, কোনো ধরনের ব্লেন্ডিং ছিল না, ট্রানজিশন কালার ছিল না। তখন কিন্তু এই মেকআপটাই বেশি চলতো এবং অবশ্যই কোনো একটা কালার দিলে ব্ল্যাক তো দিতেই হবে। এবং সেই লুকটাকে আরেকটু সুন্দর করার জন্য কিন্তু গ্লিটার ইউজ করা হতো, খুব নর্মাল গ্লিটারগুলোই কিন্তু ইউজ করা হতো। আমিও কিন্তু সেটাই ইউজ করার ট্রাই করেছি এবং মোটা করে কিন্তু আইলাইনার ইউজ করা হতো। এখন যেমন আমরা উইং করি বা ছোট করে আইলাইনার দিই, সেটা কিন্তু হতো না। এরপর ম্যাক্সোনার একটা পাউডার ইউজ করতো। এই পাউডারটা আমি কিছুদিন আগে নিয়েছি। এই পাউডারটা দিয়ে তারা হচ্ছে বেকিং করতো বা যেটা বলে যে ফেসটাকে সেট করতো মেকআপটা ভালো মতো করে। এরপর ই ডার্ক নামে একটা প্যানকেক ছিল, যেটা দিয়ে তারা কন্ট্রোল করতো এবং কন্ট্রোলিংটা হতো গালের নিচ থেকে। আর তখন কিন্তু আসলে খুব ব্লাশ ছিল, কিন্তু আমরা যেরকম এখন নাকে দেখি এরকম ছিল না। তো আমি ভালো মতো এরকম ফেসটাকে করতে বলতো পার্লারে আপুরা যারা ছিল। আমিও কিন্তু সেভাবেই নাকটাকে ব্লেন্ড করে নিচ্ছি, মানে কন্ট্রোল করে নিচ্ছি। এরপর একটা পিঙ্ক কালারের ব্লাশ দিচ্ছি। এখন যেমন আমরা নাকে অ্যাপ্লাই করি তখন তো ছিল না, তাই আমি এখন শুধু গালে অ্যাপ্লাই করছি। এরপর মোটা করে আমি একটা কালো কাজল দিয়ে নিচ্ছি, আর এটাকে আমি স্মাচ করে নিচ্ছি একটা ব্রাউন কালারের আইশ্যাডো দিয়ে উপরে যেরকম দিয়েছি। এরপর হাইলাইটারটা দিচ্ছি নাকে ভরে ভরে। তারপর আমি একটা রেড কালারের লিপস্টিক লাগাচ্ছি এবং আমি আউটলাইন করে নিয়েছি। যেহেতু একটু দেখলাম যে রেড কালারটা ফ্যাকাশে হয়ে গেছে, আমি আর একটু রেড কালার ইউজ করেছি। এই তো আমার মেকআপ কিন্তু কমপ্লিট। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আমি শিওর যারা ১৪-১৫ সালের দিকে পার্লারে সেজেছেন তারা কিন্তু এভাবে সেজেছেন। আমি কাউকে ছোট করার জন্য না, আপনাদের সাথে জাস্ট স্মৃতিগুলোকে শেয়ার করার জন্যে কিন্তু আমি এই লুকটা আবার ক্রিয়েট করেছি ২০২৫ সালে এসে। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। এইসব লুকের সাথে কিন্তু স্মৃতি জড়িয়ে থাকে, এখনও অনেক পার্লার এই টাইপের লুক করা হয়। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।